ইলেকট্রন বিন্যাসে কেমনে থাকে? 1s2, 2, 2s, পরে হলো 2p, টুটা বাদ দাও, 2p, 3s, 3p, পরে আমরা কি লিখি? 3d। কিন্তু এটা হলো ইলেকট্রন বিন্যাসে খুব ভুল একটা জিনিস। 3pর পরে যাবে 4s, পরে যাবে হলো 3d। এখন এটা কেন হয়েছে, এটা কেন হয়েছে, এটাই আজকে পড়াবো। জিনিসটা হলো খুব ইজি একটা জিনিস, যেটা হলো এটা হওয়ার কারণ কে জানো? ইলেকট্রন কেমনে বুঝেছে কোনটায় আগে ঢুকবে, এস এ ঢুকবে আগে, পি তে ঢুকবে আগে, নাকি 3s এ ঢুকবে, নাকি 3p তে ঢুকবে, বা 2p তে ঢুকবে নাকি 3s এ ঢুকবে। এটার খুব সিম্পল একটা জিনিস হলো n plus L নিয়ম। n plus L নিয়ম মানে যার n plus L নাম, মানে যার n plus L মানটা কম, ওইটা ইলেকট্রন আগে ঢুকবে। দেখো তুমি আমরা যদি 2s করি আর 3s এ করি, 3a, এই 2a n এর মান কত? যেহেতু 2 মানে শক্তি স্তরের মান হলো 2, আর s এর মান আমরা কি জানি? L equals to যদি 0 থাকে, 0 মানে হলো s, মানে 0, এটার মানে হলো 2। সেম ভাবে এখানে n plus L এর মান কত? এখানে n এর মান 3, আর এখানেও 0, যেটা মানে 3। দেখো এটা কম না, এটা বেশি না, এই কারণে 2s এ আগে ঢুকতেছে, 3s এ পরে ঢুকতেছে, ঠিক আছে? সেম ভাবে আমি মনে করো যে পরেরটা করলাম, যে 3d করলাম আর 4s করলাম। দেখো এখানে n plus L, এখানে n plus L, এটার কত? n এর মান কত? 3, l এর মান কত? এখানে d এর জন্য l এর মান কত জানো? d এর জন্য l এর মান ইকুয়ালস টু 2, তাই না? তো l এর মান হলো 2, টোটাল আসছে 5, আর এটার জন্য 4, n এর মান, l এর মান কত? s এর জন্য 0, তো এটা আসছে 4। তো দেখো n plus L এর মান 4s এর কম না, 3d এর বেশি না, কারণ এটা 5। তো 4s এর n plus L এর মান কম থাকায় 4s এ আগে ইলেকট্রন ঢুকে 3d তে পরে। এই কারণে আমরা তখন ইলেকট্রন বিন্যাসটা এক্সেপশন থাকে কোনটার জন্য জানো? ক্যালসিয়ামের জন্য। দেখো ক্যালসিয়ামের জন্য যেহেতু 20, এটা হলো 1s2, 2s2, 2p6, 3s2, 3p6। তখন 3d তে না ঢুকা ঢুকে কোথায় জানো? 4s2 তে। এইটাই এক্সেপশন, 3d তে ঢুকবে না, 3d থাকে 0। তো এক্সেপশন 4s এ কেন আগে ঢুকলো? n plus L এর মানের জন্য। n plus L মান যেটার কম, ওইটাই ইলেকট্রন আগে ঢুকবে। সিম্পল একটা জিনিস, এটা মনে রাখো, খুব ইম্পর্টেন্ট।